আসসালামু আলাইকুম শিহর চলে আসলাম নুহা ফ্যাশন থেকে একদম ইন্টার স্পেশাল দেখেন অরিজিনাল কাশ্মীরি কিছু সোয়েটার দেখা শর এগুলো এত সুন্দর এটা সম্পূর্ণ শেরফা করা শেরফার কোয়ালিটি গুলো দেখবেন এখানে পার করা আছে থেকে টাকা পর্যন্ত তো এটাই তিনটা কালার এটা খুবই কোয়ালিটিফুল একদম এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা হাইনেক এর ভিতরে এখানে কিন্তু শেরফা করা ঠিক আছে এটা হচ্ছে হাতাটা চমৎকার একটা হাতার ভিতরে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কালার হবে টোটালি তিনটা এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটাও থাকবে সেম আটশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু কাটার করা এটা উলের ভিতরে পাচ্ছেন এখানে পকেট পাবেন এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা কালারগুলো গুলো দেখাচ্ছে দেখতে পাচ্ছেন চারশো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে নিমো আছে হোয়াটসঅ্যাপ আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে ভাইয়াদের কোয়ালিটি গুলো কিন্তু একদম প্রিমিয়াম পাবেন ঠিক আছে বাজারে কয়েক কোয়ালিটি পাবেন বাট যেমন প্রাইস তেমন কোয়ালিটি থাকবে এটা মাথায় রাখতে হবে এটাও চারশো দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু একদম শেফা করা এটা সম্পূর্ণ দেখেন উলের ভিতর এটা অরিজিনাল কুলসি কাটা উল প্রাইস কত ভাইয়া এগুলো থাকবে ছয়শো বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ করতে পারবেন কালার হবে টোটালি চারটা দেখেন এটা হচ্ছে রেড কালার কালার কন্ট্রাস্টগুলো দেখেন এটা একটা কালার দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এটা ম্যাজেন্ডার কালার এটা হচ্ছে ব্লু কালার ছয়শো আচ্ছা এরপর দেখাবো লং কাটিকেন এটাও দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন প্রাইস থাকবে মাত্র ছয়শো কালার কালারগুলো এত সুন্দর জাস্ট ক্র্যাশ খেয়ে যাবেন এগুলো খুচরা হাজার বারোশো করে সেল করতে পারবেন ঠিক আছে ছয়শো টাকা অনলি এটাও থাকবে ছয়শো পঞ্চাশে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে জার্স এই ডিজাইনটা দেখেন এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন এটাও শেরভা করা এই হচ্ছে কালারগুলো প্রাইস থাকবে ছশো পঞ্চাশের দেখেন এটা কি সুন্দর একটা কালার ব্ল্যাক কালার আপনারা চাইলে এক পিস নিতে পারবেন পাইকারি সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে सेम এটা হচ্ছে ব্ল্যাক কালার 650 টাকা ভিউয়ার্স এটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে 650 এটা হচ্ছে রেড কালার দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দা নাম্বার কন্টাক্ট করবেন কালার হবে টোটালি তিনটা এটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার ওকে এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেস।